আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নতুন স্বাধীন বাংলার শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের 1377 পদের পরীক্ষার ডেট নিয়ে আলোচনা করব। অনেকেই বারবার বলতেছিলেন যে কবে হতে পারে পরীক্ষার ডেট, তো তাদেরকে বলবো, যেহেতু এর আগেও একটি ধোঁয়াশা ছিল যে কবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তার উপর ডিপেন্ড করবে এই পরীক্ষার ডেটগুলো। তো যেহেতু আমাদের শুভ সংবাদ চলে এসছে, আপনারা সবাই জানেন, তো এখন সেই বিষয়টি ভিন্ন হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। আর আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, তাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো বই থেকে আপনারা পড়াশোনা করে ভালো প্রিপারেশন নিতে পারেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাব ছোট্ট একটি ইন্টারভিউর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তরের 1377 পদের পরীক্ষার ডেট সম্পর্কে। তো এখানে আপনারা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন। নোটিশ বোর্ডের মধ্যে তেমন কোনো পরীক্ষার ডেট দেয়নি, কেননা আপনারা জানেন যে কিছুদিন আগ পর্যন্ত, কিছুদিন আগ না, গতকাল পর্যন্ত ধোঁয়াশা ছিল যে কবে হতে পারে বাংলাদেশের পরিস্থিতি শিথিল, সেই বিষয়ে ধারণা করা যাচ্ছিল না। তো এই জন্যই ডেটগুলো দেওয়া হয়নি এবং এখন পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে, যেহেতু ছাত্রদের সমস্ত কার্যক্রম অলরেডি শেষ হয়ে গেছে। এখন কিছু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছু আইনি ব্যবস্থা বা ধরেন কিছু ফর্মালিটিস রয়েছে, সেগুলো হলেই দেশের পরিস্থিতি আবার আগের মতো ইনশাআল্লাহ হয়ে যাবে। তো যখনই দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে তখনই কিন্তু পরীক্ষাগুলো নেওয়া হবে। আমরা জানি যে খাদ্য অধিদপ্তরের 5টি পদের পরীক্ষার ডেট কিন্তু প্রকাশ হয়েছিল। সেই 5টি পদের অবশ্যই পরীক্ষা আগে নেওয়া হবে এবং তারপরেই ধারাবাহিকভাবে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক সহ বাকি পদগুলোর পরীক্ষা হয়ে যাবে। তো যতটুকু জানা যাচ্ছে যে এই মাসের মধ্যেই যে 5টি পদের পরীক্ষার ডেট প্রকাশ করেছিল সেই 5টি পদের পরীক্ষা হয়ে যাবে এবং এরপরে ধারাবাহিকভাবে এই মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের খাদ্য অধিদপ্তরের সমস্ত পরীক্ষা কিন্তু হয়ে যাওয়ার কথা, যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে দেশের পরিস্থিতি আবার স্বাভাবিক হয় তখনই। এখনও এগুলো ক্লিয়ার করে বলা যাচ্ছে না। আমি যে বললাম এই মাসে হবে, এই মাসের পরের মাসে হতে পারে, এরকম কোনো ক্লিয়ার বলা যাচ্ছে না, কেননা এখনও অন্তর্বর্তীকালীন সরকার বা এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি।
তবে খুব দ্রুত স্বাভাবিক হয়ে উঠবে এবং তাড়াতাড়ি পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের 1377 পদের প্রার্থী রয়েছেন তাদের বলবো খুব দ্রুতই পরীক্ষাগুলো হয়ে যেতে পারে এবং আশা করা যায় আপনারা 1 থেকে 1.5 মাসের মতো সময় পেতে পারেন। কেন এত লং টাইম বলছি, কেননা দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে অবশ্যই কিছু সময় লাগবে, যেহেতু অনেক চাপের মধ্যে গেল বাংলাদেশ। তো যাই হোক, সময় বেশি পেলে আপনাদের ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। তো যারা খাদ্য অধিদপ্তরের প্রার্থী রয়েছেন তাদের বলবো, আপনারা যারা প্রথম যে 5টি পদের ডেট প্রকাশ করেছিল সেই প্রার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেবেন এবং পরবর্তী বাকি পদগুলো যারা প্রার্থী রয়েছেন, সহকারী উপখাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক যারা রয়েছেন তাদেরকে বলবো আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, কেননা আপনারা মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো সময় পেতে পারেন। তো অবশ্যই যদি সাজেশন পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল দিবেন না। আর চাইলে কিন্তু আপনি অন্য সকল বই থেকেও প্রিপারেশন নিতে পারেন। প্রিপারেশন হলো মেন ফ্যাক্ট, বর্তমান কিন্তু কোঠা মোটা এগুলো নেই, তো বুঝতেই পারতেছেন প্রিপারেশন নিলে আপনি পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত সেই স্বপ্নের জবটি। তো ভিউয়ার্স, যাদেরকে প্রয়োজন আছে সাজেশনে তারা সাজেশন সংগ্রহ করতে পারেন এবং যারা আমাকে কমেন্ট করতেছিলেন যে কবে হতে পারে পরীক্ষা, তাদের বলবো যে দেশের পরিস্থিতি বর্তমান স্বাভাবিক, তবে একটু শিথিল হতে কিছুদিন সময় লাগবে, কেননা আমাদের ছাত্র ভাইরা বলেছেন তাদের আরো কিছু দাবিরা রয়েছে যেগুলো তারা রাজপথে থেকেই ক্লিয়ার করে তারপরে বাসায় ফিরবে। তো সেইগুলো পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে, কেননা ছাত্রদের বিপক্ষে কথা বলার সাহস কারো নেই। তো খুব দ্রুত কিন্তু পরীক্ষা ডেটগুলো হয়ে যাবে। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা পড়াশোনা করবেন এবং যারা শহীদ হয়েছে আমাদের এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে তাদের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং সবাইকে নতুন স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।